নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে রান্না তো হবে, তার সঙ্গে সঙ্গে আমি কিছু কথা বলি। আজকে পনেরোই আগস্ট, আজকে ভারতবাসীর একটি গর্বের দিন। উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এই দেশ স্বাধীন যারা করে গেছিল তাদের আমি নত শিরে প্রণাম করি, তাদের আমি মন থেকে শ্রদ্ধাঞ্জলি জানাই। আর বলবো, যারা মিলিটারি আর্মি ভাই, তাদের কথা আমি না বলে পারছি না। তারা আমাদের বর্ডারে থেকে জল, বৃষ্টি, ঝড় যাই হোক, তারা কিন্তু বর্ডারে থেকে আমাদের দেশকে পাহারা দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে। তাদের জন্য আমি একটা স্যালুট জানাবো আর তাদের মন থেকে আমি শ্রদ্ধাঞ্জলি জানাই। আর এইটুকুই বলবো, আমার সোনার বাংলা তোমায় আমি ভালোবাসি। সত্যি আমার বাংলাকে আমি ভালোবাসি, আমার দেশকে আমি ভালোবাসি। বন্ধুরা, আমি রান্নার সব গুছিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব চিকেন। তা চিকেনটা কীভাবে করব আর কী কী লাগবে দেখুন। এই যে এখানে চিকেনের জন্য আলু নিয়ে নিয়েছি বড় বড় কেটে, এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, আর এই যে আমার চিকেন, এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। মশলার জন্য নিয়েছি এখানে সাদা তেল, লবণ, গোটা জিরে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, গুঁড়ো হলুদ, রসুন, এখানে গোটা গরম মশলা, এখানে আদা নিয়েছি। এখানে আজকে আমি শুকনো লঙ্কা বেটে আমি চিকেনটা করব। এই যে শুকনো লঙ্কা নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করি। বন্ধুরা, উনুন আমি ধরিয়ে দিয়েছি। এই যে উনুনটা একটু ধরতে থাক, আমি মশলাটা বেটে নেব। প্রথমে বাটবো জিরে, এই যে গোটা জিরে, জিরেটা বেটে নেব। এই জিরেটা আদা বাটা করে নিয়েছি, এবার আদা দিয়ে দেবো। এই যে আদাটাও বেটে নেব, এই যে আদা, রসুনটাও নিয়ে নেব, রসুন। এবার সব আবার বেটে নেব। বন্ধুরা, আমার উনুনটা ধরে গেছে, আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইটা পুছে নেব, নিয়ে তেল দেব। তেল দিয়ে আমি আলুটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। এই যে মাংসের আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
একটু নাড়াচাড়া দিয়ে নেব, লবণ দেব। লবণ দিয়ে আরেকটু নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। আলুগুলো ঢাকা দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এখানে আদা, জিরে, রসুন বেটে নিয়েছি, তুলে নেব। এবার লঙ্কাটা বেটে নেব। এই যে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেব। ঢাকাটা তুলে নেব। আলুটা আমি আর একবার নেড়ে দেব, আবার ঢেকে দেব। লঙ্কাটাও আমার বাটা হয়ে গেল, তুলে নেব। ঢাকাটা তুলে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। মাংসটা আমি রান্না করে নেব। প্রথমে গোটা গরম মশলা ফোড়ন দেব, একটু জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা হতে থাক। ফোড়নটা হয়ে গেছে, একটা তেজপাতাও দিয়ে দেবো। এবার আমি মাংসটা দেব।
প্রথমে মাংসটা একটু ভাজা ভাজা করে নেব, তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মাংসটা একটু আমি ভেজে নেব। একটু হলুদ দেব, একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দেব, দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করব। পেঁয়াজটাও দিয়ে দেবো, এই যে পেঁয়াজ ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এবার আমি গরম মশলাটা বেটে নেব। মাংসটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে এই মশলাটা দেবো, আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা সব দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে কষাবো। তার আগে লবণ হলুদ দিয়ে দেবো, হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম, লবণ দেবো, যে লবণ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি কষিয়ে নেব মাংসটাকে। ভালো করে মশলা দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো। কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার ঢেকে দেবো, ঢেকে ঢেকে কিছুক্ষণ কষাবো। গরম মশলাটা বেটে নিয়েছি, তুলে নেব। এই ঢাকনাটা খুলে নেব। মাংসটা কষানো আমার হয়ে গেছে। এবার একটু আলুটা দিয়ে দেবো, এই যে এই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আবার আমি আলুর সঙ্গে মাংসটা কিছুক্ষণ কষে নেব, তারপরে জল দেব।
এবার আবার ঢেকে দেবো একটু। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দিয়েছিলাম, দিয়ে এই যে নেড়ে চেড়ে এখানে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি জল দেব। তার আগে আমার মেয়ে বলছে কষা খাবে, একটু তুলে দেব এক পিস। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এই দেখুন। এবার জল দিয়ে দেবো। আমি একটু ঝোলঝোলই রাখবো। আমাদের মাংস হলে কেউ অন্য কিছু খেতে চায় না। কড়াইটা একটু সোজা করে দেব। এবার আমি ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখব, দেখুন কি সুন্দর ফুটছে। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। না, এখনো সিদ্ধ হয়নি, এখনো হবে। আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা তুলে দেখব, নাড়া দেব, আলু সিদ্ধ হয়েছে নাকি দেখব। একদম আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দেব। এই যে গরম মশলা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে নেব।
বন্ধুরা, এই যে আমি মাংস উনুন থেকে নামিয়ে নিয়েছি। আজকে আমি সব বাটা মশলায় মাংসটা করেছি। আমি বেশিরভাগ বাটা মশলাই করি, কিন্তু আজকে লঙ্কাটাও আমি বেটে দিয়েছি। শুকনো লঙ্কা বেটে আমি করেছি মাংসটা। দেখুন কালারটা কি সুন্দর এসছে। তাহলে তো আপনারা দেখলেন আমি চিকেনটা কিভাবে রান্না করলাম। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর বাটা মশলায় আমি আজকে সব বাটা মশলাই করেছি। লঙ্কার গুঁড়ো আমি সবসময় ইউজ করি, কিন্তু আজকে লঙ্কাটাও আমি বেটে দিয়েছি। আর এরকম কাঠের জালে, এই দেখুন কাঠের জালে এরকম মাংস রান্না করলে খেতে তো আরও দুর্দান্ত হয়। এবার সব জায়গায় তো কাঠের জালে রান্না হয় না, কিন্তু এইভাবে রান্না করলে খুব ভালো লাগবে। আমার মতন রান্না করে আপনারা খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কার কীরকম লাগছে রান্নাগুলো অবশ্যই, তাহলে আমি বুঝতে পারবো আমার রান্না আপনাদের কীরকম লাগছে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।